নাম ধরেই বলছি, এই যে চাঁপাইনবাবগঞ্জের হারুন সাহেব এবং তার বউ পাপি, পাপিয়া না পাপিয়া দিলে ঝামেলা, পাপি আ কাইটে দেন কি হয় পাপি। এই স্বামী স্ত্রী দুইজন বানিয়েছে দেখুন মিস্ত্রি, কি আরম্ভ করেছে এরা। অথচ 15.5 বছরে বেশ ভালো ভালো কথা বলতো, এগুলো এখন শুনতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের মানুষের কাছে পুরাটা ভাওতাবাজি। এই 15.5 বছরে তার নামে এই ফ্যাসিস্ট সরকার একটা মামলাও দেয়নি। অবৈধ সংসদে সে যে কত ভালো ভালো কথা আমাদেরকে শোনাতো, আপনি দেখেছেন। আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বেশি একামতে দিনের বিরুদ্ধে, বিশেষ করে জামাত এর নাম নিয়ে যে বিষোদগারগুলো করছে, আপনি চাঁপাইনবাবগঞ্জের সাবেক মেয়র, আমি নাম নিলাম না, উনি আজকে ঘোষণা দিয়েছে এই হারুন সাহেব জীবনে দুইবার জেলে গেছে, দলের জন্যেও না, মানবতার জন্যেও না, ইসলামের জন্যেও না। একটা হচ্ছে সরকারি টিন, ত্রাণের টিন চুরি করেছিল, আর একবার শুল্কমুক্ত গাড়ি যেটা ট্যাক্স দেওয়া লাগে, এটা ফাঁকি দেওয়া গাড়ি উনি বিক্রি করে দিয়েছিল। এই দুইটা কারণে উনি দুইবার জেলে গেছে। এটা কি দলের কারণে, মানবতার জন্যে, না ইসলামের জন্যে? ওনার মুখে কোনো কথা মানায়, বিশেষ করে একামতে দিন যারা পালন করে তাদের বিরুদ্ধে? যদি এরকম কেউ বলতো যে যার চরিত্র ঠিক আছে, আপনি তো গোলাম ছিলেন বাতিলের, আপনার মুখে কথা মানায় না। এটা রেকর্ড হচ্ছে, আপনার কানে এক্ষুনি চলে যাচ্ছে, আমি জানি। আশা করছি আপনি থামবেন, নয়তো আপনাকে কিন্তু জাতির সামনে এমন কিছু মানুষ আছে ন্যাংটা করে ছাড়বে। আপনি মনে করছেন কেউ তো টের পায় না, কে বলেছে? সব রেকর্ড আছে আপনার 15 বছরে। দল থেকে চাইনি আপনি সংসদে যান, আপনারা 6 জন জোর করে গেছে। 6 জনের ভেতরে 4 জন বলেছে আমরা যাব না, বাকি 2 জন উনি আর ওই যে আর একজন হবিগঞ্জের, আমি নাম নিলাম না, ব্রাহ্মণবাড়িয়ার, জোর করে গেছে তারা দলের সিদ্ধান্তের বাইরে। আমার যেহেতু সাবজেক্ট ওইটা না, আমি শুধু ইঙ্গিত দিলাম বাংলাদেশে বহু মানুষ কিন্তু আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে একেবারে প্রকাশ্য ফ্যাসিস্টের দিকে, বাতিলের দিকে। ওরা মনে মনে করছে আমরা যদি এভাবে চলে যাই হাজারো মানুষ আমাদের দেখা দেখি চলে আসবে, এই দেশে অন্তত আর যারা দিনের কথা বলে তাদের কথা আর কেউ শুনবে না। আরে ভাই, দিনের মালিক কি হামজা? কথা বললেন না? দিনের মালিক ইয়াসিন। দিনের মালিক কে? আমরা হচ্ছি দিনের খাদে কামলা।
আমরা চেষ্টা করে যাব দিনের পক্ষে। এদেশে যদি কায়েম হয় দিন ভালো, না হলে আমার কোনো লস নেই, ইয়াসিনেরও লস নেই। আমাদের বেতন আছে বিকাল 5টায়, বিকাল 5টা মানে জীবনের শেষ দিন। এই কথা বলেন না কেন? আপনি কি করলেন? আপনি বাধা দিয়ে তার গেটে পড়ে গেলেন। দিনের মালিক যিনি, সে আল্লাহ। দিনের মালিক আবার বলেন তো হামজা কে? সুতরাং এদেশে যারা দিন বিরোধী তারা হামজা বিরোধী না, তারা সরাসরি আল্লাহ বিরোধী। আমার নিজের কোন সম্পদ যদি আপনি মেরে কেটে নিতেন আমার রাগ হতো। আপনি তো সরাসরি বিরুদ্ধে আছেন আল্লাহর দিনের, তার মানে আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহর রাগ হবে না? বলেন বলেন। আল্লাহর রাগ যদি হয় উনি তিনটি কাজ করেন, এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিনের যদি রাগ হয়ে যায় কোন জাতির উপরে, তিনটা কাজ করেন। এক নম্বরে ফাসাউফা ইয়াতিল্লাহ বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ পাক বলেন, ওদের উপর আমি এমন একটা জাতিকে এনে দেই যে জাতিকে নিজে আমি আল্লাহ ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে। আপনি দেখেন বাংলার প্রেক্ষাপটে আয়াতটা, আজ অনেকেই বিভিন্ন কায়দায় যারা হক থেকে বাতিলের দিকে জানা শোনার পরও মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন। আপনি কিন্তু জানেন এই দেশে হক কোনটা, কথা বলেন না কেন? এই যে যৌথ বাহিনী কিছুদিন আগে অপারেশন ডেভিল হান্ট চালাচ্ছিল, এখনো পর্যন্ত ওটা আছে নেই? যৌথ বাহিনী দেখলে খুশি হয় ইমানদারেরা, আর ভয় পায় যারা খুনি, যারা দুর্নীতিবাজ, আর যারা জুলুমবাজ তারা। সূরা আহজাবের 22 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, আলাম্মা রাল মুমিনুন আল আহজাব। আহজাব মানে যৌথ বাহিনী। আহজাব মানে কি? ওয়ালাম্মা রাল মুমিনুন আল আহজাব, যখন মুমিনেরা যৌথ বাহিনী দেখতে পেল, তার মানে এটা 1500 বছর আগেও ছিল। এই কথা বলেন না কেন? মুমিনেরা এরা দেখতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেছে, কিন্তু যৌথ বাহিনী দেখে সবচাইতে বেশি সমস্যায় পড়েছে যারা খুনি, যারা অবৈধ ক্ষমতার অধিকারী। ওই জামানায় যারা ছিল, এ জামানায় অনেকে তাদের প্রেতাত্মা ছিল। এজন্য অবৈধভাবে যারা ছিল তারা এখন যৌথ বাহিনীর ভয় আছে না? আমার মনে হয় এই অপারেশন ডেভিল হান্ট এটা আরো বেশি করা দরকার কুষ্টিয়া জেলার জন্য। বাংলাদেশের অন্য জেলা বাদ দিলাম, এই জেলায় বেশি হওয়া দরকার, কারণ এখনো অনেকের মাস্তানি থামেনি। এই কথা বলেন না কেন?
এ কবুর হাটে নেই, অনেকে এখনো ওই ওদের মতো আচরণ করছে। ডেভিল হান্ট কেন চালু হয়েছে? ডেভিল মানে শয়তান, হান্ট মানে শিকার, শয়তান শিকার। আমরা চাই শয়তান সব শিকার হয়ে যাক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস খুব তাড়াতাড়ি একটা একটা করে গজব ডেকে নিয়ে আসতেছে। কিন্তু কিছুদিন আগে আযাবুল বুলডোজার নাজিল হয়েছিল, এটার নাম কি বলেন বলেন? আযাবুল, আযাবুল, এটা এমনি নাজিল হয়নি। সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম এই জেলাগুলোতে তাকান, 2013 সালে হাজার হাজার মুসলমানদের বাড়ি ঘর বুলডোজার দিয়ে মাটির সাথে অনেক জালেম মিশিয়ে দিয়েছে। আল্লাহ সেই প্রতিশোধ নিয়েছে 25 সালে ফেব্রুয়ারির 5 তারিখে। এটা শুধু শেষ হয়ে গেছে তা না, এখনো সামনে যদি কেউ উস্কানি দেয়, আযাবুল বুলডোজার হয়তো নাজিল হবে না, ডেভিল হান্ট আসবে না, অন্য কোনো আযাব কিন্তু আবার সামনে চলে আসবে। এই জন্য আপনারা সাবধান হবেন, কারো উস্কানিতে পা দেওয়া, আরো বলেন উস্কানিতে পা দেওয়া, অনেকে পা দিচ্ছেন, যৌথ বাহিনী যদি ধরে না, পেছনে এমন ভাবে লাল করে দেবে বাদরের পেছনের মতো। গোপালগঞ্জে লাল করেছিল না কিছুদিন আগে? ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে ঢাকায় আসবে, বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। এটা যদি গোপালগঞ্জের জন্য হয়, গোপালগঞ্জ থেকে ঢাকা খুব বেশি দূরে না, আমাদের কুষ্টিয়া থেকে আরো দূরে, সুতরাং ঢাকায়ও যেতে পারবেন না। এমন লাল করবে, বসে গেলে 1000 টাকা, দাঁড়িয়ে গেলে 2000 টাকা। এই সিস্টেম যেন এ জেলায় আর না আসে, এই জন্য আমার মনে হয় কারো উস্কানিতে পা দেওয়া যাবে না, সতর্কতার সহিত কাটানো লাগবে দিন। আল্লাহর প্রথম সিদ্ধান্ত কি? এক নম্বরে যারা আল্লাহর দিন থেকে ফিরে যেতে চায়, আজ বিভিন্ন ভণ্ড পীরের নাম নিয়ে নতুন নতুন ইসলামের নিয়ম বের করে মানুষকে আসল ইসলাম থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। এক কথা বলেন, কথা বলেন। রাজনৈতিক দলের বহু নিয়ম নীতি আজ ইসলাম থেকে মানুষকে ডাক দিয়ে ফিরিয়ে তারা হক থেকে বাতিলের দিকে নিয়ে যাচ্ছে। আপনি জানেন যে এদেশে হক কোনটা? এই পৃথিবীর ময়দানে আল্লাহর ভাষায় হক হচ্ছে তারা যাদেরকে দেখলে বাতিলেরা সবচাইতে বেশি ভয় পায়। বাংলাদেশে হাজারো দল আছে, হাজারো মত আছে। আপনি বলেন এই 54 বছরে বাতিলরা সবচাইতে বেশি ভয় পেয়েছে, নামে হোক বেনামে হোক, যাদের সেইটাই হক দল। এরপরেও যদি কেউ না চিনতে পারেন, এদিকে আসেন, এমন জোরে কানের নিচে দেব টের পেয়ে যাবে। তাছাড়া কি আপনার তো বুখারী শরীফ দিয়ে হবে না, কোরআন শরীফ দিয়ে হবে না, বাখারি শরীফ লাগবে। অবশ্য ঠিক, এদিকে আসেন, আসেন, আপনাকে বাখারি শরীফ দিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন যেন তার আয়াতটা আমাদের এই বাংলাদেশের মানুষকে দেখাচ্ছেন, যারা আজ দিন থেকে ফিরে চলে যাচ্ছেন। আল্লাহ বলেন, আমি তাদের উপরে এমন একটা জাতিকে নিয়ে আসব, এমন একটা কওমকে, দলকে আমি তোমাদের উপরে নিয়ে আসব, যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহ নিজেও তাদেরকে ভালোবাসি। এখন এই দলটা কোনটা আপনি নিজে আয়াতের সাথে মিলান। ওয়াইয়াতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মাদের ভেতরে আল্লাহ জানিয়েছেন, তোমরা যদি ফিরে যাও আল্লাহর দিন থেকে, আমি আল্লাহ এমন একটা জাতি, এমন একটা দলকে তোমাদের উপরে প্রতিষ্ঠিত করে দেব যারা তোমাদের মতো হবে না। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে প্রথম আমরা বের করলাম, আল্লাহ এমন একটা দল তৈরি করে দেবে যদি মানুষ আল্লাহর দিন থেকে ফিরে চলে যেতে চায়। সেই দল এই বাংলাদেশে এখনো আছে না নেই? যেটাই হোক আছে। আল্লাহ যেহেতু বলছেন একটা দল বানিয়ে দেব, কি হবে সেই দলের কাজ? আদিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি রহম দিল হবে, কমল হবে, স্নেহময় হবে, স্নেহশীল হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি হবে তারা কঠোর এবং ভয়ঙ্কর। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কালকের বক্তব্যটা এই আয়াতের প্রমাণ। তাই কথা বলেন না কেন? উনি সর্বশেষ বলেছিলেন, বাংলাদেশে কেউ আমাদেরকে চোখ রাঙাবেন না। হ্যাঁ, সমালোচনা করেন, গঠনমূলক আমরা মেনে নেব, চুমা দেব, কিন্তু কেউ নিজেদেরকে প্রভু ভেবে আমাদের উপরে চোখ রাঙাবেন না। আমরা কারো চোখ রাঙানি সহ্য করি? বলেন বলেন। এই কোরআনের আয়াতের সাথে যদি এই দেশে কোনো দলের বাস্তবতা মিলে যায়, আপনি অস্বীকার করতে পারবেন না এটা তো মেলে না, আপনি জোর করে বাদ দিতে পারেন না। আপনি দেখেন আজ এই দেশে একামতে দিনের দ্বারা তার দায়িত্ব পালন করে, নিজের ভাইয়ের সাথে ওই রকম মিল নেই একামতে দিনের কর্মীদের ভেতরে যেই মিল আছে। হ্যাঁ, নিজের আপন ভাই আল্লাহকে মানে না, তারে আমি নিজেও মানি না, কিন্তু তার বাড়ি কোথায়? সেই চট্টগ্রামে। এই লোকটা যেহেতু একামতে দিন প্রতিষ্ঠা করার আন্দোলনে আছে, সে আমার আপন ভাইয়ের চাইতেও আমার কাছে আপন। এক কথা বলেন না কেন? আসিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের উপরে রহমদিল হওয়া লাগবে। এই গুণটা এখন সর্বত্র ছড়িয়ে দেওয়া লাগবে।
কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং তার উম্মত বলে যারা দাবি করবে, তার সঙ্গী সাথী যারা হবে, তাদের প্রথম গুণ হবে নিজেদের ভেতরে তারা রহম দিল, আর কাফেরদের প্রতি তারা কঠোর এবং ভয়ঙ্কর। কাফেরদের যত অনুষ্ঠান আছে সব অনুষ্ঠানের উপরে নারী পুরুষ কড়া হওয়া লাগবে, কঠোর হওয়া লাগবে। এই যে ফেব্রুয়ারি মাসের কয়েকদিন আগে যেই দিবসটা গেল, কি নাম? বিশ্ব ভালোবাসা দিবস। এই মাইয়ার তাদ্দা মিনকুম এই শব্দের ব্যাখ্যায় আমি পড়েছি। এরতেদাদ মানে পরিবর্তন করা, এরতেদাদ মানে ফিরে যাওয়া, এরতেদাদ মানে হক থেকে বাতিলের দিকে চলন্ত অবস্থায় চলে যাওয়া। সুতরাং আল্লাহর নামকে যারা পরিবর্তন করে দিয়েছে তাদের নিয়ে আসা দিবস এই 14 ফেব্রুয়ারি। শফিক রহমান, এই লোকটার নাম ছিল শফিক রহমান, ইংল্যান্ড থেকে এই বিশ্ব ভালোবাসা দিবস আমদানি করেছিল। সাংবাদিকরা প্রশ্ন করছে, স্যার আপনার নাম তো শফিক রহমান, রেহমান করেন কেন? উনি বলছে, দেখো রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্য আমার নাম আমি কেটে পরিবর্তন করে পাল্টিয়ে রেহমান দিয়েছি। বাংলার মুসলমানের রেকর্ড হচ্ছে, এটা সারা দেশে ছড়ায়। সবাইকে বলছি, যেহেতু এবছরে আর নেই, সামনে বছর আবার আসবে। যেই লোকটা আমাদের আল্লাহর নাম পরিবর্তন করে রহমান থেকে রেহমান করতে পারে, তার নিয়ে আসা দিবস আগামীতে কোন মুসলমানের ছেলে মেয়েরা পালন করতে পারে? আরো জোরে বলেন, পারে না? ইসলামে দুইটা দিবসের বাইরে কোনো দিবস নেই। কি? ঈদুল আজহা, ঈদুল ফিতরের বাইরে কোনো দিবস আছে? কিসের প্রত্যাবর্তন দিবস, কিসের জন্ম দিবস, কিসের মৃত্যু দিবস? কোনো দিবস নেই। ঈদুল আজহা, ঈদুল ফিতর শেষ। বাইরে যদি কোনো দিবস কেউ নতুন করে বানিয়ে পালন করে, ও যেন আল্লাহর রাসূলের চাইতে বেশি বোঝে। সুতরাং আগামী থেকে কোনো মৃত্যু দিবস পালন দেশে আর হবে না। যদি মুসলমান নবীর উম্মত দাবি করে থাকে, কোন জন্ম দিবস পালন আর, কোন প্রত্যাবর্ত দিবস পালন আর, বলেন বলেন, কোন দিবস নেই। দিবস পালন করলে আমি কত দিবস পালন করতে পারতাম আপনি জানেন? আমার জন্ম দিবস, মৃত্যু দিবস, জেলখাটা দিবস, জেল থেকে বের হওয়া দিবস, জেলে যাওয়া দিবস, বিয়ে করা দিবস, বিয়ে যেদিন হয়েছে ওই দিবস বিয়ে খাওয়া দিবস। কত বিয়ে খেলাম, তাহলে বিয়ে খাওয়া দিবস পালন করলে প্রতিদিন পালন করা লাগবে। কোন দিবস আজকে থেকে আর নেই। ইসলামে যেটা নেই ওটা আমার বাবা বানালেও আমি মানি। আর জোরে বলেন মানি। এই জন্য আগামী থেকে রাসূলের উম্মত যেহেতু আমরা দাবি করছি, আল্লাহ আমাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছেন, সেটা এমন একটা দল আল্লাহর সামনে তৈরি করে দিতে চান। কারণ এদেশে অনেক মানুষ এখন ইসলাম থেকে মুখ ফিরিয়ে বুঝে হোক না বুঝে হোক নিচ্ছে, সে ধর্মীয় কায়দায় হোক আর জেনারেল কায়দায় হোক, এক কথা বলেন না কেন? আর আল্লাহ এরকম পরিস্থিতিতে যেহেতু কয়েকটা সিদ্ধান্ত নেন, তার ভেতরে এক নম্বরে তিনি একটা দল বানিয়ে দেন। সেই দলকে আল্লাহ বলেন আমি বিজয় করব। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি আল্লাহ লিখে দিলাম, লামে তাকিদ নুনে সাকিলা, অবশ্যই আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যারা আছে তারা বিজয়ী হবেই। এই আয়াতটা আমরা সামনে বাস্তব অবস্থায় দেখতে চাই কিনা? আরো জোরে বলেন চাই কিনা? আল্লাহ যেন চর্ম চোখে আমাদের দেখায় যে আল্লাহর দল এদেশে বিজয় হয়ে গেছে। আরো জোরে বলেন, আল্লাহর দল কারা? যারা তিনটা কাজ করে। কয়টা? আপনি এবার দেখেন এই দেশে এখন 72টার উপরে দল আছে, 48টাই নিবন্ধিত দল। আমাদেরটাও ছিল, সেটা মিলে 49টা, কিন্তু জালেমরা নিবন্ধনটা বন্ধ করে দিয়েছে। আমরা চাই এটা অতি শীঘ্রই ফেরত দেওয়া। হ্যাঁ, কথা বলেন না কেন? জালেমদের কোন চিহ্ন যদি এদেশে না থাকে, সবই তো বিদায় নিচ্ছে। 32 বিদায় নিয়েছে, টুঙ্গিপাড়াও বিদায় নিতে পারে। কথা বলেন না কেন? জালেমদের কোন দৃশ্য এই দেশে কেউ দেখতে চায় না। কি কথা বলে না কেন? কেউ দেখতে চায়? সবাই বলছে কোন জালেমের দৃশ্য এই দেশে থাকবে না। সুতরাং জালেমের দেওয়া অবৈধ রায়ও এই দেশে থাকবে না। আমাদের নিবন্ধন বিশেষ করে দাঁড়িপাল্লা ফেরত দেওয়াই লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু আমি এই কয়েকজন মানুষের সামনে না, এটা রেকর্ড হচ্ছে না, 18 কোটি মানুষের পক্ষ থেকে বলতে চাই, এই অবৈধ রায় বাদ দিয়ে আমাদের জায়েজ যে নিবন্ধন, এটা ফিরিয়ে দাঁড়িপাল্লা ফেরত দেওয়া লাগবে। এই কথা বলেন না কেন? বলেন এটা চান কিনা? এই ন্যায় চান কারা দেখি? লিল্লাহি তাকবীর।